उठाइए ना, उठाइए ना।
হ্যালো ডার্লিং, হ্যাঁ হ্যাঁ আমি পাঁচ মিনিটের মধ্যেই চলে আসবো। আরে ছোট কেস, মাস দুয়েকে সারিয়ে দিলেই হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেসটা কেসটা হচ্ছে একটা ছেলে একটা মেয়েকে চোখ মেরেছে। আরে ফাঁসি দেবো কি করে, ও তো শুধু চোখ মেরেছে, অন্য কিছু করলে নয় দেখতাম। কি হয়েছে? তোমার বাবা ডাকছে? না না না, যা যাবে না, না যেতে দেবো না আমি, না। তোমাকে পালিয়ে আসতে কি আমার কত কষ্ট হয়েছে তুমি জানো? আমার কত কষ্ট হয়েছে তুমি জানো? মাথা খারাপ হয়ে গেছিল। তোমার বাবা তোমাকে কি খাওয়াবে?
আমি তো সেটাই বলছিলাম, পুরো আকাশটা
পুঁটি মাছের ঝোল, আর আমি আশি টাকার বিরিয়ানি খাবো।
আকাশটার পাটটা নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যেতে হবে না, রাখছি, ঠিক আছে। হ্যাঁ কুচুমনি সোনটা মান্ডা সোনটা মান্ডা রাখছি। হ্যাঁ এ কি সব ফাঁকা, উকিলের এখনো পাত্তা নেই। বেটাকে আবার ফোন করতে হবে, দেখি। উ কিলি কিলি কি রিং হচ্ছে। হ্যাঁ আপনি কোথায়? সকালবেলা বাড়িতে বেরোতে দেরি হয়ে গেছে, চলে আসুন বলছি, এক্ষুনি চলে আসুন। যত সব কি বলবো বলুন তো, সব ফাঁকা, উকিল নেই, আর মান সম্মান নেই, টানাটানি করে যাবে। হে আল্লাহ, কাদের পাল্লায় পড়লাম আমি। উফ,
বাজে বাজে আলো।
বন্ধ কর, এত দেরি কেন?
এটা উকিল।
আর কি বলবো বলুন, কালকে নেশাটা এখনো ছাড়েনি।
একদম চুপ। তুমি কোর্টে কি পড়ে এসছো? তোমার কোর্টের ইউনিফর্ম কোথায়?
কালকে বউ রাত্রিবেলা ভালোবেসে বললো তোমার ইউনিফর্মটা কেচে দিয়ে, আমি আর না করতে পারলাম না।
এবার বলো এত দেরি হলো কেন?
আর সকালবেলা বাথরুমে ঢুকে সে কি পা পা পা,
একদম চুপ। এটা কি হলো?
মুখ তো বন্ধ করে দিলেন, কিছু করে তো বোঝাতে হবে নাকি?
এ কি, আসামি কোথায়? আসামি?
মালটাকে ডাকতে হবে। হাবিলদার কোথায় গেলি রে? হাবিলদার
এই
কোথায় বলতো?
আপনার এক কাপ, আপনার এক কাপ, এ নিন লুডো, এ নিন ম্যাগাজিন, এই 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 এ নিন ঘুঁটি, সময় পারলে খেলে নেবে।
আমি কোর্টে এসে লুডো খেলবো? আসামি কোথায়?
বললো লাল করে মশলা মুড়ি খাবে।
মশলা মুড়ি।
এ পাগল নাকি? পালিয়ে যায় যদি?
ওকে দেখো কোথায় গেছে, পালিয়ে যাবে তো।
পালিয়ে গেলে রোগড়ে দেবো।
আগে পাল্লায় পড়লাম একে।
এই এই এক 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 এই বলো, তুমি মজা মুড়ি খাচ্ছিলে?
আমি মশলা মুড়ি খাইনি, আমি মশলা মুড়ি খাইনি।
তুমি মজা মুড়ি খাচ্ছিলে? তবে
আমি টুম্পা বৌদির দোকান থেকে পাঁচ টাকার পোলো দুবা কেসারি বিমল খাচ্ছিলাম।
ও হাজির বলল না।
আচ্ছা যাও, হয়েছে হয়েছে, এখানে হাত দিয়ে বলো, যা বলিব সত্যি বলিব, সত্যি বই মিথ্যা বলিব না। যা বলিব সত্যি বলিব, সত্যি ছাড়া মিথ্যা বলিব না।
তুমি স্যারকে নকল করছো মানে?
তুমি আমার নকল নকল করছো? তুমি যদি আমার বউ হতো না, আমি তোমার চু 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 চুরি তাই জেলে ঢুকিয়ে দিতাম।
বলে দিল, বলে দিল, বলে দিল।
ও
বলি কেসটা কি?
ওনার লোকের সম্পত্তি আগলানোর ব্যবসা আছে।
সম্পত্তি আগলানো
কেসটা কি?
ওনার উনি লোকের বাড়ির ছাদে গিয়ে লোকের আন্ডার প্যান্ট চুরি করে এনে নিজের দোকানে বিক্রি করে।
কিন্তু মাথায় হাতুড়িটা আটকালো কি করে?
টেনশনে মাথায় হাতুড়ি উঠে গেছে।
আপনার টেনশন হলে হাতুড়ি মাথায় ওঠে, আমার তো
বলে দিল, বলে দিল।
বিশ্বাসই হয় না।
সত্যি করে বলো, তোমার মাথায় হাতুড়িটা আটকালো কি করে?
জাঙ্গিয়া চুরি করতে গিয়ে।
কেন?
আরে ভাল্লুকটা জাঙ্গিয়াটা খুলতেই চাইছিল না।
বাবা,
গুলুমুলু গুলুমুলু গুলু গুলু, কি সুন্দর বডি।
এই উকিল বাবু, কি করে হচ্ছে গেল? ওনার তাহলে সত্যি সত্যি কেসটা ঘুরে যেতে পারে। ঘুরে দরকার নেই, কেন সত্যি সত্যি কেসটা ঘুরে যেতে পারে।
এই আসামি, এই মেরে না মুখ মোচ সব ফাটিয়ে দাও বুঝলি।
অর্ধেক মতো রাস্তা বাকি ছিল, বাঁচিয়ে দাও।
বলো, এই হাতটা নিয়ে তুমি কি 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 করো?
ওখানে আসছি, ওখানে এসে বলছি।
হ্যাঁ আসুন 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 আসুন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এই হাতটা সকালবেলা পিছনে যায়, কিছুক্ষণ ঘষাঘষি চলে, তারপর জল আনি, সাবান আনি, কিছুক্ষণ গেজা হলে আবার ধুয়ে নি, ধুয়ে নিয়ে কানের দোকান আসছে, চলে আয়।
হ্যাঁ ইয়েস হ্যাঁ ইয়েস হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর কানটা শুনবো, কানটা থাকছেন স্যার।
তা তা থাকছেন স্যার।
এ কুড়ে কথা হচ্ছে, মালটা কেটেছে, বের কর। এই থাকছেন স্যার।
তা থাকছেন স্যার।
এ এত পাতলা, এত পাতলা, ভুলে গেছে, এ কিছু মনে নাই, বাংলা বাংলা।
তা থাকছেন স্যার।
এই
তা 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 তা
এ মালটা আটকে গেছে তো।
চল তাহলে একটু লুডো খেলে নি, চল।
তা আমি বলবো কোথায়?
এই তো
তা তা
আমার
তা
আমার লাল, আমার লাল লাল লাল।
তা তা
বাবু যেটা চলছে সেটাই
তা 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 থাকছেন স্যার।
ছয়। এ মালটা আবার বলছে, প্রশ্ন কর, প্রশ্ন কর।
আপনার বাবার নাম কি?
বাবার না বিশ্বনাথ।
এই খেলবি তো, এই
ছক্কা। এই আপনার ফ্যামিলিতে আর কজন আছে বলুন তো?
কজন আছে?
হ্যাঁ,
খেলো, ফের আটকে গেছিস।
চার চার পয়েন্ট রে।
বাবা আর কে? আমার এখানে
বৌদি
বাবার বৌদি মারা গেল।
চোরা গুটি
বাবা বাবা বাবা, যত সব আলতু ফালতু করে দাও না। এই উঠুন,
এই ওঠ, এই ওঠ।
উঠুন, দিয়ে দিন, দিয়ে দিন। সব কিছু তথ্যাদি বিচার করে আমাদের আদালত আমাদের আসামিকে সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করলেন।
মালটা সিরিয়াসলি বলছে নাকি রে?
হ্যাঁ, পুরো গ্যারেজ করে দিয়েছি।
তোরা কি ভাবলি আমি এত ছোটখাটো চোর? আমি টুম্পা বৌদি বিমল দেওয়া চোর রে। এর মধ্যে কি কি করেছি জানিস?
কি করেছিস?
দেখাচ্ছি দাঁড়া। এই দেখ, এই দেখুন,
কি হইলে?
এখনো আছি। এইটা দেখুন,
এটা এটা ফুটো করে
মালটা জানে মালটা কার। এইটা দেখুন, আন্ডার প্যান্ট তাহলে তো পঞ্চাশ টাকা, হাবিলদার ছাড়া কার হবে?
এই যত সব বাজে বাজে কথাবার্তা, এই ধরে মার, মারো তো,
এই, আমি ওখানে যাচ্ছি, দাঁড়াও।
মার ওকে, দুজন মিলে মারো, ওকে দুজন মিলে মারো, একটাই হবে না ওর।
এই এই হাত নেই, তুমি গিয়ে কোল্ড ড্রিঙ্কস খাও, দাও।
এই, আমার গার্লফ্রেন্ড বাড়িতে অপেক্ষা করছে, আমি চলে যাচ্ছি।
এ মালটা এখন আটকে গেছে তো, আটকে গেছে তো, মালটা আটকে গেছে তো।
পারফরমেন্সটা এখানে শেষ হলো।